তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, plus fire bangla তোমাদের সবাইকে স্বাগত। তো ফাইনালি অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এসেছে। তো দেখো, আমাদের গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট পেজ এসেছে, যেখানে নিউ সেকশনে গেলে তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে 75 টাকা আমরা পাবো। তো এই 75 টাকা কীভাবে পাবে চলো সেটা বলে দিচ্ছি। আর নিচে ফোনপে আছে, আমাজন আছে, পেটিএম আছে। তো এখান থেকে আমরা 75 টাকা কীভাবে পাবো? হ্যাঁ, এটা কিন্তু আমরা সবাই পাবো, যে যে ইভেন্টটা বা মিশনটা কমপ্লিট করবে সবাই পাবো। তো কিভাবে কি করবে সব কিছু আমি তোমাদেরকে A to Z বলে দেবো। হ্যাঁ গাইজ, তোমরা সবাই পাবে। তো কীভাবে পাবে সব কিছু বলবো। তো তার আগে সবাই ভিডিওটাতে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো যাওয়া যাক বেশি দেরি না করে। তো সবকার প্রথমে আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, গেরিনা free fire ইনস্টাগ্রামে তারা পোস্ট দিয়েছে। তো চলো ইনস্টাগ্রামে কী পোস্ট দিয়েছে সেটা দেখে নাও, আর এখান থেকে আমরা বুঝতে পারবো যে ওখান থেকে 75 টাকা আমরা কীভাবে পাবো। তো সবকার প্রথমে এই মিশনটা কমপ্লিট করার জন্য কী কী করতে হবে বলে দিচ্ছি। তো এখানে তিনটা স্টেপ দেওয়া আছে 75 টাকা Discount পাওয়ার জন্য। হ্যাঁ গাইজ, এটা কিন্তু Discount বটে, সিম্পলভাবে আমরা 75 টাকার পাবো না, ওটা Discount পাবো। তো ডিসকাউন্টটা কীভাবে পাবো চলো বলে দিচ্ছি। তো সবকার প্রথমে আমাদেরকে 380 টাকার উপরে আমাদেরকে রিডিম কোড নিতে হবে, যেখানে আমাজন পে, পেটিএম আর ফোনপে। তো আমরা সেই ফোনপে থেকে ইয়ে করি না রিডিম কোড, আমাজন পে থেকে রিডিম কোড বা এই ফোনপে বা পেটিএম থেকে রিডিম কোড নেই, ওখানে আমাদেরকে 380 টাকার রিডিম কোড নিতে হবে বা তার উপরে নিতে হবে। তো তারপর যখনই ওটা তোমরা প্লে স্টোরে গিয়ে রিডিম করবে তখনই তোমরা 75 টাকা পেয়ে যাবে। আর সেটা কিন্তু পরে যখন তোমরা কোনো কিছু মানে কি পরে যখন ডায়মন্ড কিনবে তখন ওটা তোমার অ্যাপ্লাই হবে। মানে তোমরা 380 টাকার বেশি যখনই তোমরা রিডিম কোড নেবে সেটা কিন্তু পরের বারে অ্যাপ্লাই হবে, 75 টাকা কম তোমরা ইয়ে করবে। ধরো পরের বারে 80 ডায়মন্ড নিলে তখন 75 টাকা দিয়ে পাবে, মানে 5 টাকা দিয়েই তখন পরের বারে তোমরা ওই 100 ডায়মন্ড পেয়ে যাবে। তো এরকমভাবে। তো দেখো, সেটা হচ্ছে তোমরা যদি 380 টাকার উপরে করো এখন তাহলে পাবে, নয়তো পাবে না। তো গাইজ সিম্পল বটে, বেশি কিছু না। তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে তোমরা যদি 380 টাকার উপরে এখন রিডিম কোড করো তাহলে কিন্তু পরের বারে যখন ইয়ে করবে তখন তোমরা 75 টাকা Discount পাবে। তো এটা হচ্ছে মোট কথা। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, এই চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব। হ্যাঁ গাইজ, ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, অনেকে বুঝতে পারছে না যে এখান থেকে 75 টাকা কীভাবে পাবো ডিসকাউন্টটা। তো গাইজ আজ আর বেশি দেরি করছি না, thanks for watch this video.